না, খেতে আসলেই ভালো হয়েছে। আইরিস ভালো রান্না করে।
ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের মতো বলি।
হ্যাঁ বলো।
তো ইংলিশে এমনিতেই অনেক ভালো।
হ্যাঁ।
So yummy. There are six uh, chickens, chickens, and they smell so good, so tangy, juicy.
hmm.
Oh, it's so juicy. <laughs> The salad's made by me, and they're
মেয়ে মেয়ে
এই দেখো, এই যে
তাহলে এই আমি রান খাই না, তুমি জানো না আমি রান খাই না।
পড়বে না এক ফোঁটা বিরিয়ানি। খাও খাও খাও, এই যে আমি তো এগুলা খাই।
হ্যাঁ তুমি জীবনে দেখছো আমার রান খাইতে?
আর না
তুমি খাও।
কি কি আর কয়টা
হুম, তোমার তোমার বাবার তিনটা করে নিবা? আচ্ছা নাও, তিনটা করে নাও। সালাদটা কিন্তু রূপকথা বানিয়েছে, আর রূপকথা বানানো সালাদ সত্যি অন্যরকম।
সালাদ। এই যে হুম কি কি লাস্টে খাবো মজা করে।
হুম, শেষে খাবে? অনেকেই বোধহয় টিকিয়া শেষে খায় নাকি শুধু তুমি এই অকাজ করো? ছোচার মতন করে কি টিকিয়া পরে খায়? বিয়ে বাড়িতে গেলেও সেই কাজ করতে থাকে, টিকিয়া দিয়ে খাবে না প্রথমে, সে ওটা রেখে দেয়।
এত মজা, হুম এত মজা।
কোনো কথাই শুনবো না, প্লিজ একটু খান সবাই, প্লিজ।
দাদা কি খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন?
হুম,
হাড় না খেলে আমাকে দিয়ে দাও।
হাড়।
ইদানিং একজনের ব্লগ আসছে সামনে খালি,
হুম,
আরে নিচে নিচে ইংরেজি ইংলিশ মিডিয়ামে পড়ে, কথাই বলতে পারে না।
তাই।
মানে ইংলিশ মিডিয়ামে পড়লে যে মানুষ কথাই বলতে পারে না, না দেখলে বোঝা যায় না এদের।
হুম,
আমার পেট ভরে গিয়েছে।
এর আগে আমাদের বাসায় এক মেহমান এসেছেন, মানে প্রচন্ড লাজুক, বোঝাই যায় যে মানে খাবার নিয়ে খাওয়া মানুষ না। আর রূপকথার বাবা তো এই সাইদো না সাইদো না, আরে সাধলে মানুষের সমস্যা হয়। আ আমি তো বুঝতে পারছি যে উনি হলো সাধলে মানে আরেকবার সাধিলেই খাইবো টাইপের মানুষ। রান্না করার পরে আমরা সবাই আলাদা আলাদা খেলাম, তাই না রূপকথা?
হুম
আর এগুলো দিতেছিস কেন?
হুম খাবো না, ভাল লাগছে না,
না ওগুলো খাও, ওগুলো খাও, এই যে আমি টিকিয়া দিয়ে খাবো।
অনেক খেয়ে ফেলেছি।
তোমার
খাবার নিয়ে বসে পড়েছি।
রূপকথা।